হয়ে উঠছে রাজনৈতিক আদর্শ ভিত্তিক, কখনো হয়ে উঠছে লিঙ্গভিত্তিক, কখনো হয়ে উঠছে ধর্ম বা অন্যান্য আদর্শ ভিত্তিক। এইসব বিভেদ নিয়ে কথা বলার জন্য, এইসব বিভেদ থেকে উত্তরণের পথ খোঁজার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা। ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরও থাকছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। শারমিন সামান্তা শারমিন, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। তো প্রফেসরের কাছে যাওয়ার আগে আমি সামান্তা শারমিন আপনার কাছ থেকে জানতে চাইবো যে অনেক বেশি দাবি দাওয়ার নিয়ে কথা হচ্ছে, অনেক বেশি পুলিশের লাঠি নিয়ে কথা হয়েছে, অনেক বেশি জলকামান আন্দোলনকারীদের নিয়েও কথা হয়েছে, কিন্তু আমরা একদম নারী ইস্যুটা, যে বিষয়গুলি এখন চলছে, ধর্ষণ, ধর্ষণ বিরোধিতা, আইন বলা, আইন চাওয়া, রাস্তাঘাটে উত্ত্যক্ত করা, মানুষকে কোনো পোশাক আশাকের ব্যাপারে প্রশ্ন তোলা, এটা নিয়ে আবার এক ধরনের কমিশন তৈরি হয়। জাতীয় নাগরিক পার্টির, আপনি, আমি আর তালিকা লম্বা করলাম না, আমি একদমই বলি নারীর প্রতি দৃষ্টিভঙ্গির বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সুস্পষ্ট অবস্থান কি, মানে আমরা এই ব্যাপারে আপনাদের চিন্তাটা কি?
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাই, আপনার আপনার মাধ্যমে আপনার অনুষ্ঠানের সকল দর্শককে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সেই সাথে আমাদের সকলের যে কেন্দ্রবিন্দু, মনোযোগের কেন্দ্রবিন্দু গত কয়েকদিন ধরে যিনি ছিলেন আসিয়া, উনি আজকে ইন্তেকাল করেছেন এবং উনি একটি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তার দেহাবসান ঘটেছে এবং আমি বলবো যে এটা এক ধরনের, এটা একটা কিলিং এবং তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আর কোনো বোন যাতে বাংলাদেশে এইভাবে ধর্ষিত না হন, কোনোভাবে বিব্রত না হন, কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার না হন, সেটার একটা আশা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এখানে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এই আজকের নতুন পরিস্থিতিতে এসে উপস্থিত হয়েছি, সেখানে নারীর অংশগ্রহণ, নারীর এখানে নিরাপত্তা, এই বিষয়গুলো সবসময়ই কোনো না কোনো সময়ে এটা কখনো মনোযোগের কেন্দ্রবিন্দু থেকে সরে গিয়েছে, কখনো কখনো আবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে। কিন্তু যখনই মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে তখনই কোনো না কোনো ঘটনার মধ্য দিয়ে, যেটা মানে যথাযথ মর্মান্তিক কোনো না কোনো ঘটনার মধ্য দিয়ে এসে এটা এসেছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের পার্টিগত অবস্থান বলেন এবং সেই সাথে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন নিউ ফাউন্ড রিয়েলাইজেশন আছে, সেটার মধ্য দিয়ে আমরা আসলে নারীকে তার যে পলিটিক্যাল যে স্ফিয়ারে তার যে আবর্তন, সেটাকে আমরা যেভাবে একনলেজ করি, সেটার ব্যাপারে যদি আমি একটু বলতে চাই যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি মানুষের বিপক্ষে লেলিয়ে দেওয়া হয়েছে এবং সেটার একটা একটা সুচারু মেকানিজম বাংলাদেশের মধ্যে আছে এবং সেটার মাধ্যমে প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া এবং এক ধরনের ভিলেন হিসেবে একে অন্যের কাছে প্রতিস্থাপন করার এক ধরনের প্রচেষ্টা এখানে আছে। সেই সেটার মধ্য দিয়ে আসলে নারী যে গোষ্ঠী, নারী যদি একটা গোষ্ঠী হিসেবে, জনগোষ্ঠীর একটা অংশ হিসেবে দেখি, তাহলে নারীকেও এই অনেক পুরুষের সমকক্ষ, পুরুষের অধীনে এই ধরনের আর্গুমেন্ট এবং আরো নানান কিছু দিয়ে নারীকেও পুরুষের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং সেইখান থেকে তার যে নাগরিক মর্যাদা সেই বিষয়টাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। নাগরিক মর্যাদার বিষয় যদি আসে তাহলে কিন্তু নারী পুরুষ এবং তার যেই জনগোষ্ঠী জাতিগোষ্ঠী যাই হোক না কেন সেখানে নাগরিকত্বের আমব্রেলার আন্ডারে সকলেই চলে আসেন এবং সেই নিরাপত্তা এবং সেই যে আহ তার যে কালেকটিভ মেকানিজম সেটা সব সকলেই আহ নিজস্ব জায়গা থেকে পালন করতে পারবেন।
আহ, সামান্তা, আহ, সামান্তা, আমি, আমি যদি এই পর্যায়ে আমরা আলোচনাটা একটু বিস্তার করব, আমি যদি এই পর্যায়ে শুধু আপনার কাছ থেকে এই প্রসঙ্গটাতে একটু যাই যে জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনে যারা কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একটা বড় অংশ তো অবশ্যই নারী ছিলেন, কিন্তু তার মধ্যে একটা বড় অংশ মনে করছে যে নারীদের ঘরে ফিরে যেতে হবে। শুরু হয়েছে মোরাল পুলিশিং, নানা রকম ভাবে বলা হইতেছে যে এইটা করা যাবে এইটা করা যাবে না। জাতীয় নাগরিক কমিটির কি এই ব্যাপারে একটা সুস্পষ্ট অবস্থান আছে যে আসলে বাংলাদেশে মেয়েরা কিভাবে চলবে, কিভাবে ফিরবে, কি করবে, সে ব্যাপারে কি আপনাদের কোনো মানে আলাদা দৃষ্টিভঙ্গি আছে যে এইভাবে করতে হবে, চলতে হবে?
অবশ্যই অবশ্যই এখানে আমরা আমরা বারবার একনলেজ করছি যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা চার চারটি ধাপে আমরা যদি দেখি যে অভ্যুত্থানের মধ্যে নারীদের অংশগ্রহণ কি মাত্রায় ছিল।
সেটা কিরকম যদি একটু বলতেন।
প্রথমত চোদ্দই জুলাই বাংলাদেশে আওয়ামী লীগ তার ফ্যাসিস্ট কাঠামো প্রতিষ্ঠা করার জন্য যেই ন্যারেটিভ স্ট্যাবলিশ করেছিল সেই ন্যারেটিভকে ভেঙে হলের মেয়েরা বেরিয়ে এসেছিল। এটা ছিল তার প্রথম রাজনৈতিক স্ফুরণ।
হুম
এইটার মাধ্যমে, এই ন্যারেটিভকে ভাঙার মাধ্যমেই আসলে এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার মুখে এসে আমরা দাঁড়িয়েছিলাম।
হুম
পরবর্তীতে আমরা যখন অভ্যুত্থান সংগঠিত হতে দেখি তখন আমরা নারীদেরকে দেখি একদম সম্মুখ যোদ্ধা হিসেবে, নট পিছনে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো কিছুই না, একদম ফ্রন্টলাইন ওয়ারিয়ার হিসেবে।
হুম
এবং তার পরবর্তীতে একই সাথে ওই অভ্যুত্থানের সময় আমরা কেয়ারার, প্রোভাইডার এবং শেল্টার গিভার হিসেবে আমরা তাদেরকে দেখেছি। এবং এখানে এখানে আমরা এখন পর্যন্ত তিনটা ভাগ দেখলাম, কিন্তু অভ্যুত্থানের পরে অভূতপূর্বভাবে আমরা দেখেছি যে যেই নারীরা সম্মুখ ভাগে যোদ্ধা হিসেবে ছিলেন, কেয়ারার, প্রোভাইডার ছিলেন, তারা নিজস্ব ট্রমাটাইজিং যে জায়গাটা তার ছিল, আমরা সকলেই এক ধরনের ট্রমাটাইজিং জায়গায় ছিলাম, কিন্তু আমাদের বাংলাদেশের নারী শিক্ষার্থীরা এবং অনেক ক্ষেত্রে বয়স্ক এবং গৃহিণী নারীরা ঘর থেকে বেরিয়ে এসে তারা এই যে আহত এবং শহীদদের লিস্টটা করেছেন, আমি একটু শেষ করি খালেদ খালেদ ভাই, তারা লিস্ট গুলো করেছেন এবং তাদের ট্রমাটাইজিং যে এক্সপিরিয়েন্স সেটাকে উতরে গিয়ে তারা এই লিস্ট গুলো করেছেন।
সামান্তা, জি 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 হ্যাঁ হুম
তাদের সাহায্যেই বেসিক্যালি এখন যে রাষ্ট্রীয় পদক্ষেপে যে লিস্টটা করা হচ্ছে তাদের যে বেসিক স্ট্রাকচার ছিল সেটার উপরে দাঁড়িয়ে কিন্তু এটা করা হয়েছে। তো নারীদের এখানে অংশগ্রহণের বাংলাদেশে এই যে নতুন যে পলিটিক্যাল পার্টি এসেছে এনসিপি, তারা বাংলাদেশের নারীদের এই অভ্যুত্থানের অংশগ্রহণ সেটা প্রত্যেকটি ডিটেইলিং কে আমরা এক্সপ্রেস করি এবং প্রত্যেকটি ডিটেইলিং কে আমরা একনলেজ করি। এবং এই ডিটেইলিং এর মাধ্যমে আমরা বলি যে বাংলাদেশের নারীদের যেই পলিটিক্যাল এজেন্সি সেটা এই চারটি ভাগে আমরা যদি দেখি, ভবিষ্যতেও যখন নারীরা নেতৃত্বের জায়গায় আসবে এই চারটি জায়গায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করবে।
আমি আরেকটু পরিষ্কার হওয়ার জন্য বলি যে আমার আপনাদের দল কি মনে করে নারীদের কোনো একটা নির্দিষ্ট পোশাক তার জন্য বাধ্যতামূলক হওয়া উচিত বা পোশাকহীনতা বাধ্যতামূলক হওয়া উচিত? আপনি কি মনে করেন যে নারীদের তার নিজস্ব পোশাক, নিজস্ব আচরণ, উনি কোথায় কি খাবেন কি পান করবেন সেটা স্বাধীনতা থাকা উচিত, না সেই স্বাধীনতাটা কোনো না কোনোভাবে লিমিটেড হওয়া উচিত? মনে করেন যে যেহেতু আপনাদের দলটা নতুন করে আত্মপ্রকাশ করছে, এই দলের আদর্শ এবং নানাবিধ বিষয়বতী তাত্ত্বিকভাবে অনেকটা জায়গা হতে পারে। আমরা যদি স্পেসিফিক এই জায়গাটার মধ্যে থেকে আসি যে আপনারা কি মনে করেন যে নারীর একটা নির্দিষ্ট চেহারা থাকা উচিত এবং সেটা কোনো না কোনোভাবে পুরুষদের থেকে আলাদা হওয়া উচিত, আপনারা কি মনে করেন?
দেখুন, এখানে আমি যেটা বলেছিলাম প্রথমে, বিভাজিত করার যে প্রক্রিয়া আছে রাজনৈতিকভাবে, এখানে এই ধরনের প্রশ্ন, মানে এই যে পোশাক এবং হচ্ছে চলাফেরা, বেসিক্যালি নারীদেরকে কেন্দ্র করে এই ধরনের প্রশ্ন উত্থাপন করে বা এই ধরনের বাতাবরণ, একটা তথ্যের বাতাবরণ তৈরি করে এমন ভাবে পোর্ট্রে করা হয়, মনে হয় যেন এখানে নারীদের বিপক্ষে সকল মানুষ দাঁড়িয়ে আছে।
হুম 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 হুম
কিন্তু এটা একটা ছোট্ট গোষ্ঠী। বরঞ্চ এই আসিয়ার যে ঘটনাটা আমরা দেখলাম, এটার মধ্য দিয়ে আমরা দেখেছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য শঙ্কিত, বাংলাদেশের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য সামাজিক বলয় কিভাবে তৈরি করতে হবে সেটার জন্য তারা কাজ করতে উদ্গ্রীব। আমরা বারবারই এই জায়গাগুলো দেখি, কিন্তু এই জায়গাগুলো আমরা একনলেজ না করে আমরা বরঞ্চ যেটা দেখি যে যেভাবে আসলে বিভাজিত করা যাবে সেই বক্তব্যগুলো আমরা বারবার এখানে তুলে আনা হয় এবং তাতে বলেন
না সামান্তা, সামান্তা, আমি আসলে বিভাজনের জায়গাটা যাইতেই চাচ্ছিলাম না, সেই জন্য আমি আপনাকে প্রশ্নটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এইটা মনে করে কিনা। আমি কোনো বিভাজনের মধ্যে আমি অনেক ধরনের প্রেসক্রিপশন দেখতে পাচ্ছি, কিন্তু প্রেসক্রিপশন এমন আসতেছে যে ধর্ষণ হইতো না যদি না সে একটা মাহারাম রেনে চলাফেরা করতো, ধর্ষণ হইতো না যদি না তার একটা পোশাক ঠিক থাকতো, ও এখানে এই দুষ্টামি করতেছে, সিগারেট খাইতেছে, তারা মারা ঠিক আছে। আমি বলতেছি হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থানটা কি সেটা আমি বুঝতে চাইতেছি।
এই যে এই যে জি খালেদ ভাই, খালেদ ভাই, একটা রাজনৈতিক পার্টি কখনোই এই ধরনের একটি বিষয়ে মন্তব্য করে না, তাদের মন্তব্য হয় ওভারঅল জনগোষ্ঠী কেন্দ্রিক।
হুম হুম
আমরা যখন নারীদের পোশাক আশাক কি হবে, পুরুষদের পোশাক আশাক কি হবে, শিশুদের পোশাক আশাক কি হবে, সব কিছুর জন্য যদি প্রয়োজন বোধ করি আমরা জাতিগতভাবে, তাহলে আমাদের জন্য বোর্ড গঠন করিয়ে দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে সেটা পৃষ্ঠপোষকতা দেওয়া হোক।
হুম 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 হুম
আমরা তো এটা এইভাবে আর্গুমেন্ট করার বিষয় না। পার্টিগতভাবে আমরা মনে করি দায়িত্বশীলভাবে যে কোনো বিষয়ের আর্গুমেন্ট যদি হয় দায়িত্বশীলভাবে করা উচিত, এবং সেখানে আমরা আমার ব্যক্তিগত মতামত আমি কারো উপর চাপিয়ে দিতে পারি না।
হুম হুম
যারা এই বক্তব্যগুলো টুকরো টাকরো ভাবে দিচ্ছেন তারা বেশিরভাগই তাদের পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করলে সেগুলো দিচ্ছেন। আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যদি কোনো কিছুর বিষয়ে জাতীয় ঐক্যমত প্রয়োজন হয়, এটা শুধু পলিটিক্যাল ইস্যু হতে হবে not necessarily. যদি পোশাকের বিষয়ে আসেন, ধরেন যে পুরুষের পোশাক কি হবে, নারীদের পোশাক কি হবে, শিশুদের পোশাক কি হবে, এই বিষয়ে আমাদের একটি ন্যাশনাল কনসেনসাস আমরা ডেভেলপ করতে চাই, তাহলে এটা রাষ্ট্রীয় পর্যায় থেকে উদ্যোগ নেওয়া হোক, সেখানে অ্যান্থ্রোপোলজিস্ট অ্যান্থ্রোপোলজিস্ট থেকে শুরু করে বায়োলজিস্ট এবং হচ্ছে যারা পোশাক ডিজাইনার আছে এবং যারা হচ্ছে আরো যারা গবেষক আছেন সকলকে ইনক্লুড করা হোক।
আমাদের
আসেন আমরা আলাপ করি কি কিভাবে বাংলাদেশের মানুষ পোশাক আশাক পরবে।
ওকে আচ্ছা সামান্তা, ব্যর্থতাটা মনে হয় আমারই, আসলে আমি প্রশ্নটা বুঝতে পারতেছি না। আমি জানতে চাইতেছি জাতীয় নাগরিক পার্টির চোখে নারী আর পুরুষ দুইটা আলাদা অস্তিত্ব কিনা?
ওকে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন।
হ্যাঁ,
আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা বারবারই বলেছি যে আমরা মনে করি যে বাংলাদেশের নাগরিক মর্যাদা যদি নিয়ে আমরা কাজ করি এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে নারী পুরুষ এবং তার পরিচয় যাই হোক, জনগোষ্ঠীর কিছু পরিচয় আছে, জাতিগোষ্ঠীর কিছু পরিচয় আছে, সেটা ছাপিয়ে গিয়ে আমাদের নাগরিক মর্যাদাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। যদিও এখন এমন বাস্তবতা আছে, আমরা মনে করি যে এখানে নারী সেল, নারী উইং এটা করে যে ধরনের বিভাজন এখনো, এটার মধ্যে দিয়েও কিন্তু কিছুটা বিভাজন হয়, কিন্তু এখনো সেই বাস্তবতা আছে বাংলাদেশে, এখনো সেই বাস্তবতা আছে, নারীদের সেই ফিল্ডের বাস্তবতা আছে।
হুম,
এখন আমাদেরকে এই জায়গাগুলো অ্যাড্রেস করার জন্য কিছু স্পেশালাইজ উইং প্রয়োজন হয়, কিছু স্পেশালাইজ জায়গা প্রয়োজন হয়।
না,
আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের নাগরিক কমিটির পক্ষ থেকে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উইমেন বা থার্টি থ্রি পার্সেন্ট উইমেন রাখতে হবে, এটা আমাদেরকে জোরপূর্বক আর বলতে না হোক, যে কোনো লিস্ট করার সময়, যে কোনো নিয়োগের যে কোনো লিস্ট করার সময়
নারী ও পুরুষ জাতীয় নাগরিক পার্টির চোখে নারী ও পুরুষ সমান কিনা?
নারী ও পুরুষ শুধু সমান না, এখানে নাগরিক মর্যাদার আন্ডারে আমি বারবার বলছি, এখানে ওয়ার্ল্ড যদি আপনি পলিটিক্যাল সায়েন্সের জায়গা থেকে দেখেন, তাহলে যদি আপনি মডার্ন স্টেট হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চান, তাহলে যদি মডার্ন স্টেটের আইডিয়া হিসেবে আমি একদম একদম আমি আমি বলছি আমি একদমই বলছি, আপনার যদি আপনি মডার্ন স্টেট হিসেবে যদি দেখতে চান এবং সেই সাথে মডার্ন স্টেটের আইডিয়া অনুযায়ী সিটিজেনকে যেভাবে দেখতে চান সেভাবে নাগরিক পার্টি আসলে নারী পুরুষ বলেন এবং যত রকমের নাগরিক আছে সকলকে একই আমব্রেলা নিচে বিচার করবে এবং কারো নাগরিক মর্যাদা কোনোভাবে যদি ভুলুণ্ঠিত হয় সেটার বিপক্ষে নাগরিক পার্টি দাঁড়াবে।
আমি নাগরিক পার্টির, আমি আমি বাংলাদেশ হিসেবে কি করতে চাই না চাই সেটা আমি চাই না, জাতীয় নাগরিক পার্টি কি চায় সেটা বলেন। নারী পুরুষ সমান, ওকে, এবং সেই ক্ষেত্রে নারী আর পুরুষের মধ্যে কোনো বিভেদ আপনারা দেখছেন না জাতীয় নাগরিক পার্টি?
আমি বলেছি এখানে বাস্তবতা আছে, আমি বারবার বলেছি এখানে বাস্তবতা আছে, এখনো স্পেশালাইজ কিছু কেয়ার নারী সমাজের জন্য প্রয়োজন।
আমার কি মনে হয় যে দুই হাজার পঁচিশে সালে সামান্তা, দুই হাজার পঁচিশ সালে আসে কি প্রশ্নটা এত কঠিন যে এটা আসলে বাইনারিতে জবাব দেওয়া যায় না যে নারী আর পুরুষ সমান কি সমান না?
ভাই আমি এটা বাইনারি পলিটিক্স এর মধ্যে আজকে তেপ্পান্ন বছর ধরে আমরা আছি, বাইনারি তার কোনো কিছু এখনো
বাইনারি পলিটিক্সের মধ্যে আমরা তিপ্পান্ন বছর ধরে আছি। আমি আপনাকে প্রশ্ন করেছি নারী আর পুরুষ আপনি সমান দেখেন কিনা আপনার পার্টির চোখে, এই বাইনারিতে আপনি আসতে পারবেন না, এই বাইনারিতে আপনি আসতে পারবেন না।
এবং এবং no no politically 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 sociologically এবং এইসব জায়গা থেকে কখনোই বাইনারি ভাবে বাইনারি ভাবে যে কোনো উত্তর দেওয়া দায়িত্ব জ্ঞানহীনতা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি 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 বাইনারিতে না দিয়ে আপনি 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 টার্সিয়ারি ভাবে দেন যে নারী আর পুরুষ আসলে সমান না, নারী আর পুরুষ সমান।
আমরা মনে করি যে বাইনারি ভাবে উত্তর না দিয়ে আমাদেরকে টোটাল পিকচারটা তুলে ধরতে হবে।
আমরা এই জায়গার মধ্যে
আমি টার্সিয়ারি ভাবে দিয়েছি, আমি আমি বলেছি যে কনসেপচুয়ালি কনসেপচুয়ালি নারীকে আমরা কিভাবে দেখি এবং আমরা তার মর্যাদা নিশ্চিত করার জন্য কি ধরনের পদক্ষেপ নিতে পারি।
আমি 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 আপনার উত্তরটা বুঝতে পারি নাই, আমি আবার আসবো আপনার কাছে, আপনি সমান বলছেন কিনা সেটার ব্যাপারে আমি আপনার কাছে জানবো, আমি আবার আসবো আপনার কাছে। সামান্তা, আপনাকে ধন্যবাদ। আমি ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা আপনার কাছে জানতে চাইবো যে জুলাই আগস্ট আন্দোলনে নারীদের বড় বড় ভূমিকার কথা বলি, কিন্তু তারপর দৃশ্যপট অন্যরকম। আমরা কিন্তু একদম স্পেসিফিকলি ডক্টর স্নিগ্ধা আপনি এটা নিয়ে কাজ করেছেন, আমরা এটা নিয়ে অনেক কথা বলেছি। নারীদের মর্যাদার কথা এখন যারা বিরোধী দলে থেকে বলছে, বিশেষ করে আওয়ামী সমর্থক যাদের মধ্যে থেকে তারা বলেছে, সেই আমলেও আমরা নারীদেরকে নানাভাবে হেনস্থা হতে দেখেছি, নারীদের মর্যাদা আমরা ভুলুণ্ঠিত হতে দেখেছি, নারীদেরকে সবসময় আমরা একটা সেকেন্ড সিটিজেন হিসেবে দেখেছি। আমাদের একটা আলাদা একটা আশা ছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্তে হয়তো বিষয়টা অ্যাড্রেস করা হবে, কিন্তু আমি জানি না যে সামান্তার বক্তব্যে আপনি আসলে খুব কনভিন্স হলেন কিনা। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে নারীদের জায়গা আমি ঠিক সমান জায়গায় তো দেখতে মানে আমি দেখতে ব্যর্থ হচ্ছি। এখন আপনারা শিক্ষক হিসাবে অ্যাবসলিউটলি এই জিনিসটা আপনি পড়ান, এইটা হিসাবে আপনি বিষয়টাকে দেখেন, আমি একটু জানতে চাইবো আপনার কাছে। ডক্টর স্নিগ্ধা।
অনেক ধন্যবাদ খালেদ আপনাকে এবং সামান্তাকেও শুভেচ্ছা। আমরা এমন একটা সময় আজকে কথা বলছি যেখানে একটা শিশুকে আমরা হারিয়েছি, এবং সেটা জাতিগতভাবে আমাদের জন্য অনেক একটা দুঃখজনক একটা ঘটনা, শুধু না, ভীষণ রকমের লজ্জাজনক একটা ঘটনা। তো সেটা আমি আসলে স্মরণ করতে চাই। শোক, এই শোকটা যে শিশুর মা হারিয়েছে, তার সন্তানকে মা হারিয়েছে, তার তার প্রতি আমার অদ্ভুত রকমের একটা শোক হচ্ছে, সেখান থেকে কথাটা বলা শুরু করছে আর কি। যে এই দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি আমি বাংলাদেশে কেন, পুরো পৃথিবী, আমি এটা খুব স্পষ্ট করতে চাই যে নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি অসমতার যে বয়ান, সেটা কোনো রকম কোনো প্রকার ক্ষমতা কেন্দ্রিক বা কোনো রেজিম কেন্দ্রিক না। সেই বয়ানের মাত্রা, মানে এই এই অসমতার মাত্রাটা আপনার সকল সময়ে বিরাজমান। এবং সেক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে যে যখন আপনি একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে থাকেন, যখন আপনি একটি একক পেশি শক্তির ক্ষমতার চর্চার মধ্যে থাকেন, যখন রাষ্ট্রীয় কাঠামো অনেক বেশি সহিংসতার মধ্যে থাকে, তখন ত্রাসের অন্যতম টার্গেট গ্রুপ হিসেবে নারী থাকে। সেক্ষেত্রে এখানে আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই, আলাপটা কিন্তু ইকুইটির, আলাপটা ইকুয়ালিটির থেকেও সবচেয়ে বড় ইকুইটির। যেখানে আমার এমন নারী বান্ধব পরিবেশই নাই, সেখানে আপনি প্রশ্ন করছিলেন সমান তো দূরের কথা, কন্যা শিশু রক্ষার আন্দোলন হচ্ছে, সমান তো দূরের কথা, যেখানে আমার আইন বিধি, আমার চিন্তা, আমার চেতনা কোনো জায়গাতেই আমি শতগুণ পিছিয়ে থাকি, সেখানে আসলে কোনো নয়া রাজনৈতিক বন্দোবস্তে এই কথা বলতে এত দ্বিধাগ্রস্ত হতে হবে, এটা আমার জন্য হতাশাজনক, একদম স্পষ্ট।
না, কিন্তু ডক্টর স্নিগ্ধা ডক্টর স্নিগ্ধা আমি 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 একটু আপনাকে এই দিকটাও একটু দেখতে বলবো যে ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি করবেন, ওনাদেরও তো একটা বাস্তবতা আছে।
কারণ হচ্ছে,
বাংলাদেশের নব্বই ভাগ মানুষ যদি মনে করেন পুরুষ নারী নির্বিশেষে যে পুরুষের একটা অবস্থান, নারীর একটা আলাদা অবস্থান আছে, উনাদের পক্ষে তো এই উত্তর এই বাইনারিতে দেওয়া এত সহজও না। ওনারা আজকে বলবেন যে নারী পুরুষ সমান, তারা যা ইচ্ছা তাই করতে পারবে, এটা করে তো তাদের তো পলিটিক্সটা তো করতে হবে, তারা কেমনে করবে এই পলিটিক্স যখন মানুষ না চায়? আপনারা শিক্ষক হিসেবে যখন আমাদের আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেও যখন এটা সত্তর ভাগ লোক না চান, এটা ওরা পলিটিক্সটা কেমনে করবেন এটার মধ্যে থেকে?
আচ্ছা না দেখেন, আমি আবারও বলছি যে যা ইচ্ছা তাই গল্প না, গল্পটা হচ্ছে আমার অধিকারের গল্প, রাষ্ট্রপক্ষের কাছে দাবির গল্প, ঠিক আছে?
হুম হুম
আপনি পৃথিবীতে শিক্ষা ব্যবস্থা, সভ্যতা, যদি সবাই পপুলিস্ট আচরণ করা শুরু করে তখন কিন্তু সভ্যতা আগায় না। আর রাজনীতি কিন্তু, আমরা কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলাম, আমরা কিন্তু ওই বস্তা পচা পুরনো রাজনৈতিক বন্দোবস্তের কাছে এই ধরনের কিছু প্রত্যাশা করি নাই। নয়া রাজনৈতিক যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত হবার কথা ছিল বরঞ্চ এটা ন্যায্যতার হিস্যার, আর ন্যায্যতা হিস্যার কথাই আপনি বলতে পারেন না এখন পর্যন্ত এই বাংলাদেশে।
হুম হুম হুম
কেন আমার, আপনি যে প্রশ্নটা করেছেন এখানে শুধু আমি নাগরিক পার্টি কেন বলবো, কেন এই নয়া বন্দোবস্তে এই ইন্টারিম গভর্নমেন্টের ক্ষেত্রে প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি ধর্মভিত্তিক সংগঠন নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি হবে সে বিষয়ে স্পষ্ট অবস্থান দেন না?
হুম
আমরা এটা কেন জানতে পারবো না?
হুম
একদম স্পষ্ট, আমি একদম স্পষ্ট করে জানতে চাই। আমাকে আমাকে একটা কথা বলতেই হবে, কি হেতু কারণে যে দেশে আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে আমি বসবাস করি, যে দেশের সকল আইন শৃঙ্খলা আপনি রাষ্ট্রায়ত্ত আইন শৃঙ্খলার অধীনে রাখেন, কেবল এবং কেবলমাত্র পারিবারিক আইনটাকে আপনি ধর্মভিত্তিক আইনের মধ্যে সীমায়িত রেখেছেন।
হুম হুম হুম
আপনি এখন বলতে পারেন ব্রিটিশ কোর্টের কথা, কিন্তু আমি আপনাকে বলে দিই সেই দুইশো বছর পুরানো কোর্টের লয়ের কথা দিয়ে তো চলবে না।
হুম
আপনাকে আমি এটাও বলতে চাই, শুধুমাত্র আপনার সংখ্যাগরিষ্ঠের, সংখ্যাগরিষ্ঠ শব্দটা ব্যবহার করছি, সংখ্যাগরিষ্ঠের পারিবারিক ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনার কারণে আপনি পারিবারিক আইন করে রেখেছেন, যার দায় বহন করতে হয় এদেশের সনাতন নারীদেরকে, এদেশের খ্রিস্টান নারীদেরকে, এদেশের বুদ্ধিস্ট নারীদেরকে।
হুম হুম
কি কারণে? যদি এই কথা বলার সততা না থাকে, যদি এই অসমতার বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে কথা বলার সাহসিকতা না থাকে, তাহলে আর নয়া রাজনৈতিক বন্দোবস্ত কাকে বলে?
হুম না না ডক্টর স্নিগ্ধা, এইটা তো আপনি আপনার জায়গা থেকে এটা একটা প্রয়োজন, বাস্তবতা বা সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে গিয়ে বা সংখ্যাগরিষ্ঠ যদি পছন্দ না করে সেটা কথা বলতেছেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যাদেরকে আপনি ভিকটিম ভাবতেছেন, যে আমি যদি সম্পত্তি বা পারিবারিক উত্তরাধিকারটা দিয়ে যদি বলি, তাদের মধ্যেকার আশি ভাগ, নব্বই ভাগ, একশো ভাগ মানুষ যদি মনে করে যে না এটা ঠিক আছে, তাহলে তো সেটা আপনি কি উপর দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা, উপর থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন কিনা, তারা যদি মনে করে এটা ঠিক আছে?
আমি কোনো আচ্ছা আমি কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি না। দেখেন, আহ গ্যালিলিও অনেকবার বলেছে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে, এজন্য গ্যালিলিওকে আপনি গৃহবন্দী করেছেন, তাই বলে সত্যটা পরিবর্তন হয়ে যায় না। ব্যাপারটা চাপানোর না, ব্যাপারটা বোধের। যেমন মনে করেন, আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই। আপনি বলছিলেন সম্পত্তি, সম্পত্তি তো পরের কথা। আপনি দেখেন সনাতন হিন্দু আইনে একজন নারী যতই নির্যাতিত হোক, শুধুমাত্র এই পারিবারিক আইনি ধারা, এখন মনে করেন যে হিন্দু নারী, তার জন্য তো আহ, মানে ইন্ডিয়া একটা আইডিয়াল বি হতে পারে, তারা তো ওখান থেকে সরে এসেছে, সে একটা ডিভোর্স নিবে, নির্যাতনের শিকার হয়ে সে একটা ডিভোর্স নিবে, সেই ডিভোর্সও সে নিতে পারছে না, because আপনি সেটা করতে দিচ্ছেন না।
হুম হুম
মানে আমি উত্তরাধিকারের প্রশ্নে আমি পরে আসি। আরে ভাই, যেটুকু আছে, আপনি যদি এখন রিসার্চের ডাটা নেন, ততটুকু যদি অধিকার নারীরা পেত তাহলে তো আমি শুকরিয়া আদায় করতাম, কিন্তু ঘটনাটা তো সেটা না, আলাপটা গল্পটা কিন্তু সেটা না।
হুম হুম
গল্পটা হচ্ছে একটা পক্ষের সাথে কন্টিনিউয়াস সিস্টেমেটিক আকারে, আবারও বলছি কাঠামোগত আকারে রাষ্ট্রীয়ভাবে যখন বৈষম্য করা হয়, গল্পটা কিন্তু সেখানে। আপনি কি জানেন যে এই যে শুধু সনাতন না, আমি আপনাকে এটাও বলি, খ্রিস্টান নারী পর্যন্ত আপনার ই করতে পারছে না। তাহলে এখানে তো আমার দেশে তো এই মানুষগুলোও আছে। তা আপনি মনে করেন অনেক নির্যাতনের শিকার হবেন, তাও আপনি এটা করতে পারবেন না। আরো আমি আপনাকে বলি, আপনি এই কাঠামোর মধ্যে, এই যে আজকে আমি দেখছিলাম যে ঘটনাটা আজকে ঘটেছে, এই বিষয় নিয়ে হয়তো বা পরে আরো বিস্তারিত কথা বলার সুযোগ হবে।
হুম
দেখেন, এই যে ধর্ষণের শাস্তি নিয়ে কথাবার্তা বলছেন, এটা তো ধর্ষণ না, এটা তো attempt to murder, it's murder case, গল্প ওখানে শেষ।
হুম
এটা নিয়ে আমরা ভিন্ন আলাপ করতে পারি। আমার প্রশ্ন হচ্ছে, এইসব এগুলো না প্রতিটা জিনিস অনুভূতির রাজনীতিকীকরণ। আমি আবার রিপিট করছি শব্দটা, আপনি একটা অনুভূতির পলিটিক্স করছেন, এরকম কিন্তু শুধু একটা ঘটনা না, ইতিমধ্যে আপনার কাছে যে ডাটা থাকে আপনি দেখবেন আরো কতগুলো ঘটনা আছে।
হুম না, রাইট, আমি আমি আপনি ঠিকই বলেছেন ডক্টর স্নিগ্ধা। আমরা আমরা কিন্তু দেখি যে যেসব দেশে আইন কানুন আছে বলে আমরা জানি, সেসব দেশের মধ্যেও কিন্তু আসলে এই ধরনের ঘটনা অনেক ঘটে, কিন্তু নাগরিকরা এক ধরনের শান্তিতে থাকে যে এই ধরনের ঘটনা ঘটিয়ে কেউ পার পাবে না, এরকম ঘটনা যাতে রোধ করা যায় সেজন্য বাচ্চাদের প্রতি সহিংসতা যাতে দূর করা যায় সেজন্য আসলে অনেক স্টিং অপারেশন হয়, তাদের অনেক শাস্তি হয়, তাদের আসলে যে একবার ধরা পড়ে সে সামাজিক এবং আইনগতভাবে খুবই অপাঙ্ক্তেয় লোকে পরিণত হয়, তার জন্য সারা জীবনের এটা। কিন্তু বাংলাদেশে এইটা আমরা দেখি না কেন? আমি এই প্রশ্নটা আপনাকে করে রাখতে চাই যে বাংলাদেশের মানুষের মধ্যে এই ফিলিংটা নাই কেন যে রাষ্ট্র এটাকে ঠিক করবে? একটা পক্ষকে কেন বলতে হয় যে কোরআনের ল দিয়ে যদি ধর্ষণের আইনের বিচার করা যাইতো বা নারীর প্রতি সহিংসতা তাহলে এটা থাকতো না? আরেক পক্ষকে কেন বলতে হয় যে একটা সামারি ট্রায়াল করতে হবে, যেখানে বাংলাদেশের মতো একটা দেশে? আপনি এইটা আমাদের যদি একটু বলেন, আমরা একই প্রশ্ন নিয়ে আসলে মানে কাছাকাছি প্রশ্ন আমরা সামান্তার কাছে যাব যে আসলে এই যে এরকম একটা ঘটনার পরে এই যে প্রতিবাদ, এই যে আন্দোলন, এইটার মধ্যে আসলে নাগরিক পার্টি এটাকে কিভাবে দেখে, সামান্তা এটাকে কিভাবে দেখে, এবং আমরা আপনার কাছেও জানতে চাইবো যে প্রফেসর স্নিগ্ধা যে এটা আসলে কি করা উচিত, আইডিয়ালটা আসলে কি করা উচিত। আমি সামান্তার কাছে প্রশ্নটা এইভাবে করতে চাই যে ধর্ষণ বিরোধী পদযাত্রায় বারো জনের বিরুদ্ধে যারা মামলা করেছে তারা বাম সংগঠনের সাবেক নেতাকর্মী, এবং এইটাকে আসলে এরা বাম নাকি আবার এটাকে বলা হচ্ছে যে আলট্রা রাইট, কারা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতেছে, তারা আসলে কি দেখতে চায়? মোরাল পুলিশিংটাকে আসলে জাতীয় নাগরিক পার্টি আসলে কিভাবে দেখতেছে? মোরাল পুলিশিং এর মধ্যে কিন্তু শুধু নারী নাই সামান্তা, আপনি জানেন আমি গতকাল দেখতেছিলাম যে বাংলাদেশে একটা জেলায় প্রকাশ্যে ভিডিও করে একটা লোক খাচ্ছেন, তাকে বের করে এসে কান ধরে উঠা বসা করা হচ্ছে। এইসব ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি? মানে মানে আমি তো জীবনে এরকম শুনি নাই, নাকি শোনা গেছেও, এইটাই করা উচিত, আমি জানি না আসলে। প্লিজ এনলাইটেন মি, আমাকে একটু বলেন সামান্তা, যে মোরাল পুলিশিং, এবং সেটা শুধু নারীদের এগেনস্টে না, খাদ্যরত অবস্থায় রেস্টুরেন্ট থেকে একজনকে ধরে নিয়ে এসে কেন তুমি রোজা করলা না, কান ধরে উঠবস করো, এইসব ক্ষেত্রে আপনাদের অবস্থানটা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। আহ এখানে আমরা যে ভিডিওটার কথা আপনি বললেন, প্রথমত আমরা যদি দেখি বাংলাদেশে আওয়ামী লীগ যখন তার ফ্যাসিস্ট কাঠামোর প্রতিষ্ঠা করার জন্য যে কি কি টুলস ব্যবহার করেছে, যদি আমরা দেখি যে তারা সামাজিকভাবে আমাদের যে বোঝাপড়ার জায়গাটা সেটাকে নষ্ট করেছিল। সেটা যদি নষ্ট না হতো তাহলে হচ্ছে এই এই জায়গাটা তৈরি হতো না। আর আমরা অ্যাডিশনালি যদি দেখি যে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার পরিচয়টা আপাতত পক্ষে জানা গেছে যে উনি ছিলেন বণিক সমিতির একজন নেতা।
হুম
এখন বণিক সমিতি বা এই ধরনের সমিতিগুলোতে এখন কারা এসছেন সেটা যদি একটু তলিয়ে দেখা যায় তাহলে বেরিয়ে বেরিয়ে পড়বে। আমরা তো পার্টি করেছি এক সপ্তাহ হয়নি, বা আমাদের পার্টি হয়েছে মাত্র তেরো দিন হলো, দুই সপ্তাহের কিছু বেশি।
হুম
তো এই সমিতিগুলোতে কারা আছেন এগুলো এগুলো একটু চেক করলেই দেখা যাবে যে কারা আসলে এই ধরনের মরাল পুলিশিং এর সাথে আগেও যুক্ত ছিল। এই এই ধরনের ভিডিও কিন্তু আজকে নতুন না, আওয়ামী লীগের সময় অসংখ্যবার এই ধরনের ভিডিও আমরা দেখতে পেয়েছি এবং এই ধরনের ভিডিওর মধ্যে দিয়ে এক ধরনের সামাজিক অস্থিরতা তৈরির জন্য এই ধরনের ভিডিও করা হয়ে থাকে বলে আমরা বিভিন্ন সময়ে আহ এটাও দেখেছি।
আমার কাছে আমি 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 যতটুকু ভিডিওটা ভিডিওটা দেখে যেটা আমি বুঝছি যেটা আমি বুঝছি সেটা হচ্ছে যে ভদ্রলোক এটা করছেন তিনি দৃষ্টান্ত উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করছেন আসলে, এটা আমার কাছে মনে হচ্ছে।
আর আমি আমি একটু বলি, উনি যা উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করুক, উনি এই ধরনের কাজ করতে পারেন না।
জি, আমার প্রশ্ন ছিল আমার প্রশ্ন ছিল যে জাতীয় নাগরিক পার্টির এই মোরাল পুলিশিং রেস্টুরেন্টে খাদ্য গ্রহণ করা অবস্থায় রমজানে, ওনার কথা আপনি বাদ দেন, আমি আপনার সাথে একমত যে এই ধরনের বিভেদ আগে সৃষ্টি করে, জাতীয় নাগরিক পার্টির অবস্থান কি?
উনি একজন মানুষকে
মানে আমি যদি রোজা না রাখি আমি কি রেস্টুরেন্টে বসে খাইতে পারবো নাকি আমাকে কান ধরে উঠবস করতে হবে?
মোরাল মোরাল পুলিশিং কোনোভাবেই সমর্থনযোগ্য যোগ্য নয়।
হুম
আপনার সামাজিক এক ধরনের বোঝাপড়া তৈরি করতে হবে। সামাজিক যদি বোঝাপড়া তৈরি না হয়, যতই আইন করেন না কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে। আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে।
হুম
এখন আমি আপনাকে বলি, আপনি বলেছেন যে মোরাল পুলিশিং এবং যে পুলিশের যে অ্যাকশন গত কয়েকদিন, আপনি এটাও প্রশ্ন করেছেন। দেখুন এখানে আহ আমাদের মুভমেন্টের সাথে মানে এই যে আপরাইজিং এর সাথে যুক্ত অনেকেই কিন্তু গতকাল গ্রেফতার হয়েছেন এবং এটার মধ্যে দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখবো সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে। এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে, যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘাড়ে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানে তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্টভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া, মানে অধিক শাস্তি দেওয়ার অ্যাপারেন্টলি, যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে, কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ কর্তৃক গ্রেফতার, এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি।
হুম
তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি, এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাইনি। আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা চিফ অ্যাডভাইজারের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার তারা চেষ্টা করছিলেন। কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা, এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু। সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে, এই মুহূর্তে রাজনৈতিক যেই স্কোপটা আছে সেইটাকে আগে কখনোই ছিল। আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল, সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করে তাদেরকে নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমত্যের জন্য, আমি কমিশনের কথা বলছি না, আমি বলছি জাতীয় ঐক্যমত্যের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে।
ফ্যান্টাস্টিক।
আমরা এই বিষয়গুলো
সামান্তা, সামান্তা আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি। এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে এই মোরাল পুলিশিং নিয়ে আসলে জাতীয়